Today discuss about spinning calculation. আজকে আমি একটা ক্যালকুলেশন দেখাবো। গিভেন দেওয়া আছে card sliver 350 kg, carding স্লাইভারের ওজন হচ্ছে 350 কেজি, ঠিক আছে? সেই 350 কেজি এগেনস্টে আমার ফিনিশার লেন্থ কত হবে, তার মধ্যে need to make finisher sliver equal হচ্ছে 96 পিস, অর্থাৎ এই 350 কেজি যে carding sliver আছে, হ্যাঁ, সেটি এগেনস্টে আমার ফিনিশার যে ক্যান আছে সে ফিনিশার can 96 অর্থাৎ 96 পিস can আমাকে বানাতে হবে 350 কেজি এগেনস্টে, ঠিক আছে? সেই ক্ষেত্রে আমার ফিনিশার লেন্থ কত হবে, রিকোয়ার ফিনিশার লেন্থ। এখন আপনার প্রশ্ন আসতে পারে যে তাহলে আমার ব্রেকারে ওয়েস্টেজ ধরতে হবে। হ্যাঁ, সে ব্রেকারে আমি ওয়েস্টেজ 0.20 ধরতে পারি। যাই হোক, আমি যখন আপনার ক্যালকুলেশন করবেন তখন 0.20 ধরে নেবেন। জাস্ট আমি এটা নিয়মটা দেখিয়ে দিচ্ছি কীভাবে করতে হবে। ধরুন 350 কেজি carding sliver, সেখান থেকে আপনার 96 পিস কী বানাতে হবে, ফিনিশ sliver বানাতে হবে। তার মধ্যে তাহলে ফিনিশারের লেন্থ কত দিতে হবে, হোয়াট, ঠিক আছে? তো অ্যান্সার হচ্ছে 350 কেজি ভাগ হচ্ছে আপনার 96। যদি আমরা ভাগ করি 350কে 96 দিয়ে, তাহলে আমরা পাবো 3.64 পার প্রতি ক্যানের ওজন, ঠিক আছে, পার can wait. তার মানে প্রতি ক্যানের ওজন হতে হবে 3.64 কেজি, ঠিক আছে? 350 যদি আমি যদি 96কে ভাগ করি তাহলে আমি পাবো পার ক্যানের ওজন পাবো, পার can wait পাবো 3.64 কেজি, ওকে। তো এরপর হচ্ছে 3.64 কেজিকে আমি কনভার্ট করব, কনভার্ট টু লেন্থ। তাহলে আমি লেন্থে নিয়ে যাব। লেন্থে নিতে হলে তাহলে আমার যেটা করতে হবে 3.64 ইন্টু হচ্ছে 840 ইন্টু হচ্ছে 2.2046 ইন্টু হচ্ছে আমার স্ল্যাবের হ্যাং আমি ধরে নিলাম 0.104, আমি এটা ধরে নিলাম, ঠিক আছে। যদি 80 গ্রেন হয় কাটিংয়ে তাহলে আমার হচ্ছে যে এই কাটিং কিংবা ড্রয়িংয়ে আমার মানে 80 গ্রেন আছে, তো আমার স্ল্যাবের হ্যাং হবে 0.104 ডিভাইড বাই 1.0936। যদি আমি ক্যালকুলেশন করি তাহলে আমি পাবো হচ্ছে 641 মিটার লেন্থ। ওকে, 341, 641 মিটার লেন্থ আমাকে কি করতে হবে, এটা আমার দিতে হবে, ঠিক আছে। এটা মিটার লেন্থ, হ্যাঁ, আমাকে ফিনিশারে আমাকে দিতে হবে 641 মিটার, 641 মিটার। তো এখন আমি এই যে এই জিনিসটাকে অর্থাৎ 350 কেজিকে মিলানোর জন্য আমি আবার এটা উল্টা করে করব যে এটা মিলছে কিনা, ঠিক আছে, প্রমাণ করার জন্য। তাহলে আমার 641 মিটার আমি পেলাম। তাহলে আমার 350 কেজি কীভাবে হবে সেটা দেখাচ্ছি আবার। 641, হ্যাঁ, ইন্টু হচ্ছে, তাহলে আমার এই মিটারকে আমি কেজিতে নিয়ে গেলে হবে 641 ইন্টু হচ্ছে 1.0936 ডিভাইড বাই 840 ইন্টু হচ্ছে 2.2046 ইন্টু হচ্ছে 0.104, ঠিক আছে। তাহলে আমি যদি এটাকে ক্যালকুলেশন করি তাহলে পাবো হচ্ছে আমি এই 349 পয়েন্ট সামথিং, অর্থাৎ 350 কেজি লিখলাম আমি, 350 কেজি আমি পেলাম, ঠিক আছে, যে মিলে গেছে 350 আর হচ্ছে এই যে 350। ওকে, তাহলে মূল অঙ্ক হচ্ছে যে, মূল ক্যালকুলেশন হচ্ছে যে আমার 350 কেজি কাঠ sliver, সেই ক্ষেত্রে আমার 96 পিস, 96 পিস ফিনিশার মানে 96 পিস আমাকে ফিনিশার can বানাতে হবে, ঠিক আছে? তাহলে লেন্থ কত দিতে হবে, তো এইভাবে করতে হবে। ওকে, তো এ হচ্ছে আজকের টপিক, আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।